বাংলাদেশে আমরা প্রথম যে এই বইয়ের সাথে শিক্ষক ফ্রি, এই বইটার জন্য কিন্তু বারোশো বিশটা ভিডিও আছে। দেখেন বারোশো বিশটা, ওই যে দেখেন ওইখানে প্রথমে আছে, এটার দাম পাঁচশো পঞ্চাশ টাকা।
এই বইটাতে কত কটা ভিডিও আছে? বারোশো বিশটা। এটার দাম কত? এটা কোন ক্লাসের?
এটা আপাতত আমরা এসএসসি ছাব্বিশের জন্য বের করছি, আগামী ডিসেম্বরে নবম দশম শ্রেণীর জন্য বের করব।
এসএসসি দু হাজার ছাব্বিশ গণিত। এবং এখানে যতগুলো ম্যাথ করা আছে প্রত্যেকটা ম্যাথের সাথে একটা করে কিউআর কোড দেওয়া আছে। কিউআর কোড জিনিসটা নিশ্চয়ই আপনারা বোঝেন, যে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। এই কিউআর কোডে আপনি জাস্ট মোবাইলটা ধরার সঙ্গে সঙ্গে আপনার মোবাইল ইন্টারনেট থাকলেই এইটার উপরে যে ভিডিওটা আছে ওনার ইউটিউব চ্যানেলে, বড় যে ক্লাসটা আছে, সেখানে গিয়ে আপনার ডিটেল একদম বলে দেওয়া আছে, যেটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে। এবং এটাকে উনি বলছেন যে বাংলাদেশে এই প্রথম বইয়ের সাথে শিক্ষক ফ্রি।
এবং এটা পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই।
আপনি এরকম বই কতগুলো করেছেন?
আমরা সব সাবজেক্টেরই করছি, পঁচিশটা সাবজেক্টের এখানে আছে অনেকগুলা সাবজেক্টের, এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, আমরা মানে সব সাবজেক্ট, সায়েন্স, কমার্স, আর্টসের সবগুলা সাবজেক্টেরই বই করছি।
এই যে ওকে,
এটা সব সাবজেক্টের বই আছে। এবং এই বইগুলা কিন্তু যে ব্যাপারটা সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে কি, এই এই বইটার জন্য ছয়শো সাতটি কিউআর কোডে সম্পূর্ণ বইটা কিন্তু সমাধান করা আছে। তো আমি এখানে যে কাজটা করছি সেটা হলো প্রতিটার সাথে আমি কিউআর কোড রাখছি।
এবং এই কিউআর কোডটা অন্যরা চাইলেও করতে পারবে না, আমার পারসেপশন থেকে বলছে, আমার খুব নলেজ নাই, যদি থাকে আপনারা শেয়ার করেন।
বইটা কিন্তু চাইলে সে পরীক্ষাও দিতে পারবে।
পরীক্ষা মানে এখানে পরীক্ষাও দিতে পারবে।
হ্যাঁ, পরীক্ষাও দিতে পারবে। আপনি দেখেন ওই যে একটা চ্যাপ্টার শেষ হলে এমসিকিউ সে পড়লো, দেখেন এমসিকিউ এর পরীক্ষার ইয়ে আছে।
হ্যাঁ, ও অনেকগুলো পরীক্ষার ইয়ে আছে এখানে।
এখন মনে করেন একটা চ্যাপ্টার সে পড়া শেষ করলো, করার পরে মনে হলো যে আমি তো এই এমসিকিউ গুলো পড়ছি, এখন আমি পরীক্ষা দেবো কি, জাস্ট একটা চ্যাপ্টার শেষে কিউআর কোড দেওয়া আছে, কিউআর কোডে স্ক্যান করলে সাথে সাথে প্রশ্ন চলে আসবে।
আচ্ছা,
প্রশ্ন চলে আসার পরে সে কোনটা কোনটা তার কাছে মনে হলো সে দিল, এরপরে সাথে সাথে সে যখন সাবমিট করবে তার কোনগুলো ভুল গেল, সে কত নাম্বার পেলো, সেগুলো সব এখানে দেখতে পাবে।
সব রেজাল্টও চলে আসবে। বিউটিফুল।
এবং আরেকটা জিনিস আছে, সেটা হলো যে অনেক এমসিকিউ আছে ক্যালকুলেটারে করা যায় এবং শর্টকাটে করা যায়। এই জন্য কিন্তু প্রতিটা এমসিকিউ এর ওইখানে টাইপের ওইখানে কিন্তু দুইটা করে কিউআর কোড আছে। একটা কিউআর কোডে সে স্ক্যান করলে সে হাতে লেখা এমসিকিউ দেখতে পারবে, আর একটা কিউআর কোডে স্ক্যান করলে সে ক্যালকুলেটারে বা শর্টকাট নিয়মে সে দেখতে পাবে।
আপনার এই বইগুলো যদি কেউ দেখতে চায় বা কালেক্ট করতে চায়, সহজ পদ্ধতি কি?
W W dot T P L dot com dot B D এই ওয়েবসাইট থেকে সংগ্রহ করতে পারবো, অথবা আমাদের অফিসে বললে আমরা একেবারে পাঠাই দিই ওদের কাছে, ওরা একেবারে ক্যাশ অন ডেলিভারিতে ওরা সংগ্রহ করে।
যারা কালেক্ট করতে চান, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা ওনাদের প্রতিষ্ঠানের নাম্বার। আপনারা চাইলে ওখানে ফোন দিয়ে আপনারা বইগুলো দেখেন, যোগাযোগ করতে পারেন, কালেক্ট করতে পারেন। So beautiful one.
শুধু যে গণিত না, আমার কাছে কিন্তু আমার সব সাবজেক্টের বই তৈরি করছি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এর টোটাল হলো এসএসসির জন্য চব্বিশটা সাবজেক্ট আছে, আমরা চব্বিশটা সাবজেক্টের করছি।
কতগুলো এরকম? এসএসসি, এইচএসসি,
হ্যাঁ, এইচএসসি আমরা শুরু করি না। আমাদের ভবিষ্যতের টার্গেট যে আমি একেবারে চতুর্থ থেকে দ্বাদশ এবং নিয়োগ এবং বিসিএস পরীক্ষা পর্যন্ত আমি এরকম কিউআর কোড ভিত্তিক বই তো নিয়ে আসবো। এবং এখন কিন্তু আমরা অলরেডি নিয়োগ পরীক্ষার্থীদের গণিত নিয়ে কাজ করতেছি, ওইটার বইটাও আমাদের ডিসেম্বরে আসবে।